প্রাইস থাকবে কত করে? তোমাদের যার যেটার সাথে মেরুন কালার অন্যান্য শপে কিনতে কালার সিল্ক টাইপ কালেকশনগুলো। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি সোয়াগ হেরিটেজে, আর এটা কিন্তু একদম পাইকারি একটি শোরুম। এখান থেকে একদমই পাইকারি রেঞ্জে তোমাদের রেডিমেড থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিব, যেগুলো তোমরা একদমই স্টুডেন্ট বাজেটের মধ্যে পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? তো ফার্স্টে আমরা দেখে দিচ্ছি চিনিগুড়া ফ্যাব্রিক্সের এটা দিয়ে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা থাকবে নিচের প্যানেলটা, প্যানেলেও কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, একদমই রেডি করা থাকবে। এটার বডি থাকছে কত থেকে কত ভাইয়া?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত,
বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। সাথে কালার কন্ট্রাস্টে তোমরা প্যান্ট পাবে, ম্যাচিং দোপাটা থাকবে। আমি একটা দেখিয়ে দিবা। নেকের পশনে পুরোটাই কিন্তু সিকোয়েন্সের কাজ, পুরোটা এমব্রয়ডারি কাজ করা থাকছে। আর হাতায় এত সুন্দর একটা প্যানেল ফার্স্ট, আর কাপড়টা অনেক বেশি সফট হবে। এটা থাকছে দোপাট্টাটা, একদমই বিশাল সাইজে কটনের দোপাট্টা পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে প্যান্ট। এই যে দেখো, প্যান্টটা কিন্তু সম্পূর্ণ কালার কন্ট্রাস্টে পাবে। প্যান্টের লং থাকবে কত থেকে কত? আটত্রিশ থেকে চল্লিশ।
আটত্রিশ চল্লিশ,
ওকে, কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। ড্রেসের বডি থাকছে কত থেকে কত ভাইয়া?
ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। এটা থাকছে অলিভ কালার, এটার সাথেও তোমরা কালার কন্ট্রাস্টে প্যান্ট পাবে, দোপাট্টা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্লু কালার, অনেক বেশি সুন্দর কিন্তু এই কালারটা। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা তোমরা যে কোনো দাওয়াতের অনুষ্ঠানে পরে যেতে পারবে, আবার চাইলে কিন্তু রেগুলারও পরতে পারবে। নেক্সট একা থাকছে অনিয়ন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। সম্পূর্ণ রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্যান্টটা পুরোটা স্কিন প্রিন্ট করা থাকছে। নেক্সট একা থাকছে গ্রিন কালার, নেক্সট একা থাকছে প্যান্ট, এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা কালারই দারুণ এটার। এটা থাকছে অ্যাশ কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন, প্রাইস থাকবে সেম মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটাও তোমরা চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে পাবে, বাট এটার উপরের কাজটা এত বেশি প্রিমিয়াম এবং গর্জিয়াস। দেখো খুব সুন্দর করে বাটন করা থাকবে, অল ওভার বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটারও বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। সাথে তোমরা কালার কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ। এটা থাকছে প্যান্ট, এটা থাকবে দোপাট্টা, একদম বিশাল সাইজের দোপাট্টা থাকছে। প্রাইস থাকছে কত ভাই এটা?
সেম প্রাইস আটশো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। কালার আছে টোটাল হচ্ছে পাঁচটা এটার, আমি কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে অ্যাশ কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
প্রত্যেকটার সাথে মেরুন কালারের কম্বিনেশন প্যান্ট পাবে আর ম্যাচিং দোপাট্টা থাকবে। এটা থাকছে দোপাট্টাটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার, একদমই সুপার গর্জিয়াস একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস সেম মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। আর প্রত্যেকটা সাইজে কিন্তু ভাইদের শপে অ্যাভেলেবেল আছে, তোমাদের যার যেই সাইজ লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে একটু জেনে শুনে অর্ডার করবে। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এগুলো যদি তোমরা অন্যান্য শপে কিনতে যাও মিনিমাম তোমাদের পনেরোশো থেকে ষোলোশো টাকা দিয়ে কিন্তু কিনতে হবে, এত বেশি প্রিমিয়াম এই কালেকশনটা। বাট ভাইদের এগুলো নিজস্ব ফ্যাক্টরি প্লাস ভাইয়ের শপটা কিন্তু পুরাটাই হোলসেল শোরুম, এখানে একদমই হোলসেল প্রাইসে তোমরা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছ। এটা থাকবে ব্রাউন কালার, প্রাইস সেম মাত্র আটশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা কালেকশনে যাবো, এটাও সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। এটার নেকের পশনে এত সুন্দর করে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি ক্লাস প্লাস সুতা দিয়েও কিন্তু কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে। কাপড় থাকবে চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে, বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। ঢাকার আপুরা অবশ্যই শপে আসবে, শপে এসে দেখে শুনে নিয়ে যাবে। আর ঢাকার বাহিরের আপুরা ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নিবে, তোমাদের যদি ভালো না লাগে রিটার্ন করতে পারবে, ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, তাই না এটাও?
এটা আটশো পঞ্চাশ,
ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই একটা থাকছে ব্রাউন কালার, সাথে মেরুন কালারের কম্বিনেশন থাকছে। প্রত্যেকটারই নেকের পশনে এমব্রয়ডারি কাজ, আর কাজের ফিনিশিং দেখো একদমই নিখুঁত ওয়ার্ক। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই একটা থাকবে অ্যাশ কালার, সাথে মেরুন কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্লু কালার। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। আর ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, অনেক সুন্দর গর্জিয়াস কালারটা। প্রাইস সেম মাত্র আটশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে এটা লাস্ট ওয়ান কালার, এটারও নেকের পশনে এমব্রয়ডারি কাজ করা থাকছে। বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, আর প্রত্যেকটার নিচে কিন্তু আলাদা করে প্যানেল করা থাকবে। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখে দিচ্ছি, এবার সিল্কের মধ্যে থাকবে। যারা একটু ইয়া সিল্ক টাইপ কালেকশনগুলো পছন্দ করো তারা এটা নিয়ে নেবে, কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো। এটা নেকের পশনে বাটন করা থাকছে, সাথে পাইপিং করা থাকবে, আর পুরোটাই কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটারও বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, নিচে প্যানেল করা থাকছে। প্রাইস থাকছে কত ভাই এটা?
আটশো টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। এটা থাকবে প্যান্ট আর সাথে ডিজিটাল প্রিন্টের ওড়না না, এটা একদম বিশাল সাইজের একটা দোপাট্টা পাচ্ছ, খুবই দারুণ।
বিশাল।
প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। একা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটার সাথেও বড় সাইজের একটা দোপাট্টা থাকবে। এই যে দেখো, একদম বিশাল সাইজের দোপাট্টা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। কয়টা কালার আছে ভাই এটার?
পাঁচটা,
এটার মধ্যে তোমরা পাঁচটা কালার পাবে। এই একটা থাকছে ব্লু কালার, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, বিশাল সাইজের দোপাট্টা পাচ্ছ। এটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে দোপাট্টাটা, কাপড় আর ড্রেসের কাপড়টা থাকবে সিল্কের মধ্যে, একদমই প্রিমিয়াম কোয়ালিটির সিল্ক থাকবে, খুবই সফট। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে একটু অরেঞ্জ প্যাটার্নের মধ্যে। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নয়তো বা শপে চলে আসবে। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। কয় পিস নিতে হবে ভাইয়া হোলসেলে?
মিনিমাম ছয় পিস।
যে কোনো ছয় পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে, ওই প্রাইসটা অনেকটাই কম। ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। ওয়াও, এই কালারটা দেখো এত গর্জিয়াস। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে। এটা থাকবে দোপাট্টা। নেক্সট এবার আমরা আড়ং কটনের কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলো তোমরা রাফ ইউজ করতে পারবে, স্কুল কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় পরে যেতে পারবে। নেকের পোর্শনে পিটানো এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, পুরোটা স্কিন প্রিন্ট না এটা ভাইয়া? স্কিন প্রিন্ট, ওকে। নিচে কিন্তু এমব্রয়ডারি প্যানেল করা থাকছে। প্রত্যেকটাই আড়ং কটনের মধ্যে পাবে। বডি থাকছে ছত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ,
হ্যাঁ, ছত্রিশ থেকে ছেচল্লিশ,
ছত্রিশ থেকে ছেচল্লিশ। সাথে কালার কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ, ম্যাচিং দোপাট্টা থাকবে। দোপাট্টাতে কিন্তু খুব সুন্দর করে প্রিন্টটা করা থাকছে। প্রাইস থাকছে কত?
আটশো।
এটার প্রাইস থাকবে আটশো। কালার আছে কয়টা?
চারটা কালার আছে।
কয়েকটা কালার আছে, আমি দেখিয়ে দিব। এটা থাকবে পার্পল কালার, অনেক সুন্দর এই কালারটা। যারা একটু সোভার কালেকশন পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নেবে। নেক্সট একা থাকছে বটল গ্রিন কালারের মধ্যে। এটা তো সেম ভাবে নেকের পোর্শনে প্যানেল করা থাকছে, নিচে ম্যাচিং প্যানেল করা থাকছে। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ আটশো টাকা করে। আর রং কষে কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। এটা থাকছে পেস্ট কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটার উপরে বুটিক্সের কাজ করা থাকবে। এই যে দেখো নেকের পোর্শনে বুটিক্সের কাজ করা থাকছে। প্রাইস থাকবে সেম মাত্র আটশো টাকা করে। বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। নেক্সট একা থাকছে মেরুন কালার, এটা তো সেম ভাবে কিন্তু কাজটা করা থাকছে। এটা কিন্তু পুরোটা এমব্রয়ডারি কাজ, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, পুরোটা এমব্রয়ডারি কাজ। কাপড় থাকবে আড়ং কটনের মধ্যে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, কলিজা মেরুন কালারের মধ্যে পাচ্ছি। এটারও নেকের পোর্শনে খুব সুন্দর একটা ডিজাইন করা থাকবে। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে। তো তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে আমি নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আর যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।